আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে চলে এসেছি আবার মাছ ধরতে ফ্রেন্ড, মায়াপুর স্টেশন। তো দেখতেই পাচ্ছেন দয়া জমিতে সমান হয়ে গেছে ফ্রেন্ড, পানি কিন্তু প্রচুর বাড়া, মাছ খাচ্ছে খবর পেয়েছি, যার কারণে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মহানায়ক কিন্তু প্রথম প্রথম হেঁটে হেঁটে চলেছে। দেখুন মহানায়ক জুতো হাতে নিয়ে নিয়েছে, পুকুর পাড়েও জল উঠে গেছে, অনেক লোক ফেলছে কিন্তু ফ্রেন্ড, অনেক শিকারি আজকে এসেছে। তো দেখাই যাক, ওই পারেও সব বসেছে। জল কিন্তু দয়ের উপরে উঠে গেছে, কিছু কেমন জায়গা যেগুলো উঁচু সেগুলো খালি কাদা। তো দেখতেই পাচ্ছেন এই কাকা বসে আছে, হাত ছিপ নিয়ে পুঁটি মাছ ধরছে। লোকেশন দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এখানে কিন্তু আরো দুটো শিকারি বসেছে, দুটো সুতি ফেলেছে। এখানে কিন্তু দুটো হুইল ফেলেছে, তিনটে হুইল ফেলেছে ফ্রেন্ড, পুরো তৈয়ারি করেই এসেছে ফ্রেন্ড। দেখতেই পাচ্ছেন কত সরঞ্জাম এনেছে, পাউরুটি পিঁপড়ের ডিম পর্যন্ত এনেছে, ফেলছে। ওই পারেও কিন্তু ফ্রেন্ড অনেকজন বসেছে, ওইদিকে আর কাদা ঘেঁটে যাব না। তো ফ্রেন্ড সেট আপগুলো রেডি করব, এখানে ফেলবো, দেখাই যাক কি হয়। তো সেট আপ রেডি হয়ে গেছে ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ওদিকে একটা সুতি ফেলেছি, শিং আছে, আর তিনটে হুইল এনেছি আজকে ফ্রেন্ড। তো টোপ কিন্তু ফ্রেন্ড ওই একই টোপ আমার নিজের হাতে তৈরি। দেখতে পাচ্ছেন এদিকে দুটো হুইল, এখানে একটা হুইল, আর শিংটাও এনেছি ফ্রেন্ড। এই যে সেই শিং, দেখাই যাক কি হয়। পানি কিন্তু প্রচুর বাড়া, মাছ হবে নাকি বুঝতে পারছি নি। খাচ্ছে খাচ্ছে খবর পেয়েছি তাই এসেছি, দেখাই যাক কি হয়। তো দেখতেই পাচ্ছেন মায়াপুর স্টেশনের ধারেই এই ট্রেন আসছে।
তো ফ্রেন্ড, চেষ্টা চলছে, ফেলা হয়েছে, দেখাই যাক কি হয়। আমার ভিডিও যারা নতুন দেখছেন ফ্রেন্ড, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে দেবেন ফ্রেন্ড। টোটাল 5টা সেট আপ ফেলেছি সিমটাকে নিয়ে, দেখাই যাক কিছু না কিছু তো হবে। এদিকে হুইলগুলো আছে, বৃষ্টি এসেছিল যার কারণে হুইলগুলোকে চাপা দিয়ে দিয়েছি।